চাঁচল সদরে উপকণ্ঠে রাজ্য সড়কের ধারে সরকারি জায়গায় থাকা একটি ফাস্টফুডের দোকানে ভাঙচুরকে ঘিরে চাঞ্চল্য। বুধবার দিন বিকেলে ওই দোকানের পেছনে থাকা বাড়ির পরিবারের সদস্যদের বিরুদ্ধে এই ভাঙচুরের অভিযোগ ওঠে। অভিযোগ, ওই বাড়ির এক যুবক এবং তার স্ত্রী লাঠি হাতে বেধড়ক ভাঙচুর চালিয়েছে ঠেলাগাড়িতে থাকা অস্থায়ী ওই দোকানে। মাটিতে ফেলে দেওয়া হয়েছে সমস্ত ফাস্টফুডের খাবার। প্রায় পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে দাবি দোকান মালিকের। ওই ফাস্টফুডের দোকানের উপরেই সংসার চলত দোকান মালিক মহাদেব ঘোষের। ব্যাংক থেকে লোন নিয়ে কোনো ক্রমে দোকান চালাতেন তিনি। আজ হঠাৎই দোকানের পেছনে থাকা বাড়ির মালিক এসে ভাঙচুর চালায় বলে অভিযোগ। গোটা ঘটনা নিয়ে বাড়ির মালিকের বিরুদ্ধে চাঁচল থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ফাস্টফুডের দোকান মালিক।
জিনিসগুলো ভাঙাচোরা করবে।
কি কি ভাঙচুর করা হয়েছে ম্যাডাম?
সব যা দোকানে সব কিছু ভেঙে দিয়েছে, সব কিছু। আর যেগুলো বললো সব মিথ্যা কথা।
আচ্ছা আপনারা কোথায় দোকানটা দিয়েছিলেন
সব কিছুই মিথ্যা কথা দোকানটা সামনে, ওদের গেট, ওদের ওদের জায়গাটা সরকারের
তো এই জায়গাটা কার? দোকানের জায়গাটা কার?
সরকারি সরকারি
জায়গাটা দোকানটা মিনিমাম ন বছর, প্রায় দশ বছর কাছাকাছি হতো, দশ বছর।
কতদিন ধরে দোকান করছে আপনাদের তো আজকে কত টাকার আজকে কত টাকার ক্ষতি হলো দোকানে
ওই তো বা- এই কাকু আছে। আমাদের না হলেও আমি তো সেটা বলতে পারবো না, সেটা দাদা বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না।
তো এই দোকানের উপরে কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ এই দোকানের পরেই সংসার
আমাদের দোকানের উপরে আমাদের ব্যাংক লোন লিবা আছে এই দোকানটার উপরে আমাদের আমি চাইছি আমাদের দোকানটা এখানে করতে দেওয়া হোক, আমি এটাই চাইছি।
তো আপনার আপনারা এখন কি চাইছেন? আপনার নাম?
আমার নাম রুমা ঘোষ।
আমি ক্ষতি আমাদের ফাস্টফুডের দোকান ছিল, খাবারের দোকান, লোককে লোক খায় কি করে আমার খাবারের দোকান। আমরা এইটুকু দোকানের পর দিয়ে আমরা নির্ভর, সংসার চলে, আমাদের কিছু নাই। এটার পর আমরা চলছিলাম, ওদের কোনো অসুবিধা নাই। ওরা এটা জবরদস্তি করে করলো।
কারা ভাঙচুর করলো?
এই যে বাড়ি বালে, এই যে পাশের বাড়ি।
আচ্ছা, দোকানটা কোথায় ছিল?
ওখানেই ছিল, আর রাস্তাতে, ফুটপাতে।
ফুটপাতে আচ্ছা, তো ব-
কে চালাতো দোকানটা?
চালাতো আমার ছেলে।
আপনার ছেলের নাম কি?
মহাদেব ঘোষ।
কোনো আসলো বাড়ি থেকে এসে সাথে মাত্র একদম সব কিছু জিনিসপত্র ভেঙে দিলো, কোনো বলা টলা কিছু নাই। আর বাড়ি থেকে উম, ডাং নিয়ে এসে সব গাড়ি টাড়ি কাঁচ মাছ যত ওই খাবার যাবতীয় জিনিস ছিল সব ছিল। মোটামুটি আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মাল ছিল, সব ফেলে দিয়েছে।
আচ্ছা, কারা ভাঙচুর চালালো এটা?
সুমি কর্মকার, এই সুমি সরকার, বাড়ির মালিকের মেয়ে সুমি সরকার, তার পাশে ছিল বিনোদ রাম, ওর স্বামী ওর স্বামী।
বিনোদ রামটাকে? আচ্ছা, কেন ভাঙচুর করলো?
দোকান করতে দেবেন, আমি ফুটপাতে আছি, রাস্তার ওর বাড়ির সামনে হতে পারে, কিন্তু ড্রেনের এপারে আছি, ফুটপাতে আছি আমি।
আচ্ছা, মানে সরকারি রাস্তায়?
সরকারি জায়গা।
আচ্ছা, তো ওরা কেন ভাঙচুর করলো আপনাকে নিয়ে?
ওখানে আমাকে ওখানে দোকানদারি করতে দেবে না।
এদিকে সমস্ত রকম অভিযোগ অস্বীকার করে বাড়ির মালিক সুমি সরকার বলেন, আমাদের বাড়ির সামনে রাস্তার ধারে উনি দোকান দিয়েছেন, উনার সাথে আমাদের চুক্তি ছিল। চুক্তি মোতাবেক ওনার উঠে যাওয়ার কথা ছিল আজই, কিন্তু তিনি ওঠেননি, তাই আমরা গিয়ে ভাঙচুর চালিয়েছি।
কাল অবধি চুক্তি ছিল দুই তারিখ অবধি।
আচ্ছা।
ওর নিজের চুক্তি পেপারে সিগনেচার করেছিল। আজকে আমরা এসআই এর ওখানে গেছিলাম থানাতে।
হুম
এস থানাতে গেলাম শুনলো না কোনো কথা ও পূজা ক- এবার আমার আত্মরক্ষা তো আমাকে করতে হবে।
থানাতে গেলাম তো ওরা শুনলো না তারপর আমার আমার আত্মরক্ষা আমাকে করতে হবে।
পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের দ্বারস্থ হয়েছিলাম।
পুলিশ কি বললো আপনাদের?
অভিযোগও লেখা আছে আগে
পুলিশ বলেছিল আপনার নিজের আত্মরক্ষা আপনাকে নিজেকে করতে হবে।
আচ্ছা।
এখানে ও দোকান দোকান যে করছিল, প্রচন্ড ধোঁয়া হতো, খাবারের প্রচন্ড গন্ধ। আমার বাবা এর আগে বলে বলে বারবার বলতো যে ব- মহাদেব এখান থেকে উঠে যা, কিন্তু শুনতো না। এবার পর- বারবার বলে যে পুজোর পর উঠে যাবো, পুজোর পর, এ করে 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 অনেক বছর ধরে কাটিয়ে দিয়েছে। এবার এই গত কয়েক মাস আগে এখানে সামনে ভাটি জ্বালিয়ে দিয়ে প্রচন্ড ধোঁয়া, আমার মা শ্বাসকষ্টের রুগী, তার মুখ দিয়ে ব্লিডিং হয়েছে। আমি থানায় গিয়ে জিডি করেছিলাম, ওকে ডাকা হয়েছিল। তারপরে একটা লিখিত পত্র সিগনেচার হলো যে না, ও দুই তারিখ, দুই তারিখের পর, ও দুই তারিখ পর্যন্ত ওর লাস্ট ডেট দুই সাত দু হাজার চব্বিশ, তারপরে ও উঠে যাবে। আজকে তিন তারিখ। আমি ওই জন্য আজকে থানায় দ্বারস্থ হয়েছিলাম। ও স্যারের কোনো কথা শুনছে না। তখন স্যার বললো তোমার নিজের আত্মরক্ষা তোমাকে নিজেকে করতে হবে।
তাহলে আপনি কি এভাবে ভাঙচুর করতে পারেন?
হ্যাঁ, হলো তো করতে পারেন ব্যাপারটা নাই, ওকে খালি করা হলো জায়গাটা।
জায়গাটা খালি করা হলো।
কিন্তু এভাবে ভাঙ
করতে পারেন তো আইন তো আইনের জায়গায় যাবে।
Bureau report, Sangbad Bangla TV.